উৎসবের আয়োজন চলছে মণ্ডপ বাঁধা হচ্ছে বাড়ি বাড়ি চাঁদা নেওয়া হচ্ছে কাঠামোর গায়ে কাদা লেপা হচ্ছে উৎসব হবে কাশের কষে রক্ত নদীর স্রোতে বেনরং ধূসর ঘাস ক্রুদ্ধ রোদ্দুর রাত জাগা পাখি প্রহর ডাকা প্রতিবাদ বজ্রমুষ্ঠি চোখে আগুন উৎসব হবে ঘোষণার পরে রাজার অমাত্ম গোপনে রাজার কানে রাখেন সাবধান বাণী এরা যে বিচার চায় রাজা হাসেন বলেন কিসের বিচার কম্পিত কণ্ঠে বলেন এরা যে আগুন হয়েছে রাজা আরো হাসেন বলে আগুন কতদিন ওই আগুন জেলেই বিরিয়ানি বানাবে নবমীতে নিও রাজার বুদ্ধির প্রশংসা করে অমাত পৌঁছে যান নতুন পোশাক কেনার জন্যে কি আশ্চর্য সর্বত্র শোক বিক্রি হচ্ছে কিনেবেন দাদা ওই কালোটা ওইটার নাম নির্ভয়া হো ও ওই বাদিকেরটা ওইটার তিলোত্তমার মায়ের অশ্রু নিয়ে যান না এই উৎসবে এইটা ট্রেন্ড হো হো ওইটা পছন্দ ওই দিকের কোন ও ওইটা তিলোত্তমা না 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 দাম বেশি নয় কেবল বিচারটুকু পেলেই অমাত্য সন্ত্রস্ত পালান যেখানে যান বিকট পচা গন্ধ লাশের গন্ধ দুঃখের গন্ধ শোকের গন্ধ নাক টিপির শ্বাসরুদ্ধ করলেও সে গন্ধ চাপা যায় না ব্যবসায় পেছন থেকে ডেকেই চলে কোনটা নেবেন বলুন না রাজা হাসেন তবুও উৎসব হবে বুঝেছ আর কটা দিন মাত্র দশভুজার মূর্তির পাশে ঝলমল করবে আলো আলোর পাশে এসে দাঁড়াবে শোক পড়ে থাকা লাভা রাজা হাসবে লাভা বাড়বে তারপর একদিন গহ্বর থেকে উৎসারিত হয়ে গড়িয়ে পড়বে সারা পৃথিবীতে তখন কোথায় রাজা আর কোথায় ধর্ষক সব পুরে খাক হয়ে যাবে মেহেরালি এত বোকা একটু ভয় পায় না শুধু সকলকে ধরে ধরে বলে যায় জানো না বোধনের পরে বিসর্জন হয় মেহেরালী রাজাকে বলে না উৎসবের আয়োজন চলছে